আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডিমের তরকারি রান্নার রেসিপি। সেজন্য প্রথমে একটা আলু গ্রেট করে নিতে হবে, এরপরে পটল নিতে হবে। পটলটাকে মাঝখান দিয়ে কেটে একটু সামান্য পরিমাণে ছিলে নিতে হবে, পুরোপুরি ছিলা যাবে না। এরপরে একটু কেচিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো ঢুকে। এরপরে লবণ হলুদ দিয়ে মেখে নিতে হবে। এরপরে আলু নিতে হবে। এখানে দুইটা আলু কেটে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এরপরে লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া হয়েছে। আজকে তরকারিটা একটু অন্যরকম করে রান্না করা হবে। এরপরে পরিমাণ মতো তেল গরম করে পটলগুলো ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিতে হবে। একটা পাশ হয়ে গেছে, এবার অপর পাশটাও সেমভাবে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নিতে হবে। পটল ভাজা ডান, এবার তুলে নিতে হবে। এরপরে সেম তেলেই আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজা ডান, এবার তুলে নিব। এরপরে নিতে হবে দুইটা ডিম। এরপরে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো কাঁচা মরিচ আর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কাঁচা। এরপরে আগে থেকে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিতে হবে। এরপরে দিতে হবে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিতে হবে বেসন, দিয়ে দিতে হবে একটা ম্যাগি মশলা। এখানে দুই টেবিল চামচ বেসন দেওয়া হয়েছে। এরপরে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো তেল গরম করে ডিমটা ভেজে নিতে হবে। এরপরে যে চুলার আঁচটা থাকবে লোতে, চুলার আঁচটা বাড়ানো যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে রাখলে ভেতরের আলুগুলো সেদ্ধ হবে না। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ডিম ভাজার ডান, এবার শেপ দিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ, একটা লং দিয়ে একটু ভেজে নিতে হবে। যখন এই মশলার একটা স্মেল, সুন্দর একটা স্মেল আসবে, তখন এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপরে এখানে দিতে হবে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একসঙ্গে পেস্ট করা আছে। এরপরে এর মধ্যে দিতে হবে দেড় টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপর এর মধ্যে দিতে হবে এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ জিরার গুঁড়া। এরপরে দিতে হবে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণে পানি দিতে হবে। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে আরও কিছু কিছুটা পানি দিতে হবে। পানি দিয়ে আলু দিয়ে দিতে হবে। আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এ পর্যায়ে আলুটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে দুইটা টমেটো আছে। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা পটলটা দিয়ে দিতে হবে। পটলটা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। কষানো ডান। এবার পরিমাণ মতো পানি দিতে হবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পরে। এ পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।